জনাব মোহাম্মদ নাবিদ সরোয়ার সাহেব আমাদের এই সুন্দর ঈদ উপহার দেওয়ার তার অনেক অবদান রয়েছে। একের পর এক ফোন করে খোঁজ নেওয়া, মাঠগুলি সুন্দর করে সাজানো, এবং আমার কাছে তো অনেক সুন্দর লাগছে। এবং উনি নিজেই আপনাদের ঈদে উপস্থিত থাকার জন্য দাওয়াত দিয়েছেন। তা আমরা চাচ্ছি যে আমাদের সামনে উনি এখনই শুভেচ্ছা বক্তব্য দিবেন জনাব মোহাম্মদ নাবিদ সরোয়ার সাহেব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত ঝিকরগাছাবাসী, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আজকে এই ঈদের দিনে আপনারা সমবেত হয়েছেন। আমরা ঝিকরগাছা পৌরসভার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ঈদের পরিবেশ, ঈদের উপহার দেওয়ার। আমাদের পৌরসভার যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমরা আমাদের আজকে পশু কোরবানির পর যেই আবর্জনা হবে সেটির ব্যাপারে একটু সচেতন থাকবো। নিজেদের পৌরসভাটাকে নিজেদের যত্নে একটু আমরা সুন্দর রাখার চেষ্টা করব, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। আজকে আপনারা সবাই সমবেত হয়েছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।